আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, CineVoice Bangla চ্যানেলে আপনাদের স্বাগতম। সদ্য মুক্তি পাওয়া সেরা জম্বি থ্রিলার এবং ইমোশনে ভরা এই মুভিটির নাম my daughter is a zombie. গল্পের সূচনা হয় আরও কয়েক মাস আগে সিউল শহরে। জং চাকরি করে চিড়িয়াখানায়। সে একজন অ্যানিমেল ট্রেনার, যার কাজ হচ্ছে হিংস্র পশুদের ট্রেনিং দিয়ে বশ করা। সে এতটাই এক্সপার্ট ছিল যে এক বাঘকে ডান্স শিখিয়ে দিয়েছে আর এসব ব্লগ ভিডিও করে ইউটিউবে আপলোড করত। ওদিকে তার একমাত্র মেয়ে সুয়া সারাদিন নাচের প্র্যাকটিস করে। তার স্বপ্ন কে-পপ আইডল বোয়ার মতো জনপ্রিয় স্টেজ পারফর্মার হবে। জন এসে বলে, তোমার উচিত আমার থেকে শেখা, ইয়াং বয়সে আমি খুব ভালো স্টেজ পারফর্মার ছিলাম। সোয়া বলে, এত বাজে ডান্স শেখার ইচ্ছে নেই, দরজায় দেখো ভেতরে প্রবেশ নিষেধ পোস্টার লাগানো আছে। এই বলে তাকে বের করে দেয়। আবারও প্র্যাকটিস শুরু করে। জং বলে, খাবার রান্না করে কল করব, খেতে চলে এসো। এরপর দেখে তার বিড়ালটা আরাম করে টিভি দেখছিল। নিউজে বলা হচ্ছে হঠাৎ করে শহরে ছড়িয়ে পড়েছে জম্বি ভাইরাস। মহামারী রোগটা দ্রুত ছড়িয়ে পড়েছে চারিদিকে। সেদিন ছিল সোয়ার জন্মদিন। তার দাদিমা ভিডিও কলে উইশ করে। জং তার মা কিমকে বলে, অনেক বয়স হয়েছে, আবার ড্রিঙ্কস করা কমিয়ে দাও। কিম বলে, এখন তো একদম ছেড়ে দিয়েছি। তবে দেখা যায় পাশেই তার বন্ধুরা ড্রিঙ্কস করে আর তাকে জলদি আসতে বলে। জং ফোন কেটে দিয়ে বলে, উনি কখনোই ভালো হবে না। এরপর সোয়া তার জন্মদিনের উপহার চায়। বলে, অ্যামিউজমেন্ট পার্কের টিকিট উপহার চেয়েছিলাম, তা না দিয়ে টেবিলে রেখেছে জঘন্য স্বাদের চুরো। জং বলে, এই খাবারটা কিনে না দিলে ছোটবেলায় অনেক কান্নাকাটি করতে। এই শুনে সোয়া সুরসুর দিয়ে জিজ্ঞেস করে, আমার উপহার কোথায়? জং বলে, সোফার নিচে চেক করে দেখো। সোফার নিচে চেক করে সেখানে খুঁজে পায় একটা বক্স, যার মধ্যে ছিল পার্কের টিকিট এবং হেডফোন। হঠাৎ শব্দ শুনে বাইরের দিকে তাকিয়ে দেখে পাশের বাড়ির আঙ্কেল আন্টি মারপিট করছে। এই মজার দৃশ্য দেখে সোহা রেকর্ড অন করে। তবে মহিলাটা তার স্বামীর ঘাড়ে কামড় দিয়ে অদ্ভুতভাবে তাদের দিকে তাকিয়ে থাকে। এ দেখে তারা লুকিয়ে যায়। সে জম্বিটা তাদের দিকে এগিয়ে আসে, মাথা দিয়ে সজোরে আঘাত করে গ্লাস ভাঙার চেষ্টা করে। জং তার মেয়েকে ভেতরে পাঠিয়ে দেয় আর জম্বিটা কাঁচ ভেঙে ভেতরে ঢুকতে চাইলে সোফা দিয়ে চেপে রাখে। এরপর সোয়াকে নিয়ে বাইরে চলে আসে। রাস্তায় ছিল অগণিত জম্বি, স্কুল ছাত্র, বৃদ্ধা পথচারী, এমনকি একটা কুকুরও জম্বিতে পরিণত হয়েছিল। এই দেখে সাহায্যের জন্য কল করতে গেলে দেখে ইমার্জেন্সি মেসেজে জানানো হয়েছে নিরাপদ জায়গায় লুকিয়ে থাকতে। জং বলে, এখান থেকে পালিয়ে তোমার দাদির কাছে মানে ইয়নবো গ্রামে যেতে হবে। গ্রাম অঞ্চলে এখনো ভাইরাসটা ছড়ায়নি। এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই জম্বিগুলোকে অতিক্রম করে প্রধান সড়কে যাওয়া। তবে জম্বিরা তাদেরকে আক্রমণ করতে আসছিল।
তখন জং একটা বুদ্ধি বের করে, তা হলো নিজেরাই জম্বিদের মতো অঙ্গভঙ্গি শুরু করে, যার ফলে জম্বিরাও তাদেরকে জম্বি মনে করে। একটা জম্বি তার দিকে আসলে সে এমন এক্সপ্রেশন দেয় উল্টো জম্বিটাই ভয় পেয়ে যায়। কিন্তু তাদের এই অভিনয় বেশিক্ষণ স্থায়ী হয় না। মানুষের গন্ধ পেয়ে জম্বিগুলো তাদেরকে তাড়া করে। দৌড়াতে গিয়ে সোয়া হুচট খেয়ে পড়ে যায়। বৃদ্ধ জম্বিটা তাকে কামড় দিতে যাবে। জং মেয়েকে বাঁচাতে গিয়ে নিজেই কামড় খেয়ে বসে। তবে কপাল ভালো ছিল যে বৃদ্ধটার দাঁতগুলো ছিল নকল। তারপর সোয়াকে নিরাপদ স্থানে রেখে বেরোয় তার গাড়িটা আনতে। জম্বিগুলোর পাশ কাটিয়ে কোনো রকমে গাড়িতে পৌঁছায়। এরপর সোজা তাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে সোয়ার কাছে চলে আসে। বাবাকে দেখেই সে ছুটে গাড়িতে উঠে পড়ে। নিরাপদে বের হতে পেরে জং ব্যাপক খুশি ছিল, কিন্তু সোয়ার ছিল মন খারাপ এবং সে নিজের হাত লুকোনোর চেষ্টা করে। এ দেখে জং তার হাত উঠিয়ে দেখে তার হাতে ছিল জম্বির কামড়ের দাগ। সোয়া বলে, যখন তুমি গাড়ি আনতে যাচ্ছিলে তখন একটা ছোট বাচ্চা হাতে কামড় দেয়। আমি জম্বি হতে চাই না, আমাকে বাঁচাও। জং বলে, এই ছোট্ট কামড়ে তোমার কিছুই হবে না, তোমাকে হসপিটালে নিয়ে যাব। তবে ধীরে ধীরে সোয়ার দৃষ্টি খোলা হতে থাকে। কিছুক্ষণ পরে সে জম্বিতে পরিণত হয়। বিড়ালটাও বুঝতে পেরেছিল সোয়ার অবস্থা। হঠাৎ সে তার বাবাকে আক্রমণ করে। জং তার হুডি বেঁধে তাকে সিট বেল্ট দিয়ে আটকে রাখে। এরপরও তাকে থামানো যাচ্ছিল না। সিট বেল্টটা হাত থেকে ফসকে গেলে মাথায় আঘাত লেগে অজ্ঞান হয়ে যায়। এরপর রাতের বেলা কিম বাড়ি ফিরে তার ছেলে জংকে দেখতে পায়। জং বলে, ছোঁয়ার শরীরটা ভালো না, তাই চলে এসেছি। তবে সে বাঁধন খুলে তার দাদিমাকে আক্রমণ করে। এই দেখে কিম পিঠ চুলকানির লাঠিটা নিয়ে মেরে তাকে অজ্ঞান করে দেয়। এরপর টিভিতে শুনতে পায় ভয়াবহ ভাইরাসটা এখনো গ্রামের দিকে ছড়ায়নি। একটা সামরিক বাহিনী গঠন করা হয়েছে জম্বিগুলোকে মারার জন্য। এরপর দিন মেয়েকে নিয়ে আসে পাশের শহরের হসপিটালে। প্রথমে সে একাই ভিতরে যায়, দেখে সেখানে অলরেডি ভাইরাস ছড়িয়ে পড়েছে। সামরিক বাহিনী চলে আসে মারার জন্য। তবে একটি মহিলা তার জম্বি ছেলেকে গুলি না করার জন্য রিকোয়েস্ট করে। তখন তার জম্বি ছেলেটাই তাকে কামড় দেয়। পরিস্থিতি সামাল দিতে মা ছেলে দুজনকেই গুলি করা হয়। এসব দেখে জং বাড়ি ফিরে আসে। তখন নিউজে বলা হচ্ছিল, কেউ যদি পরিবারে জম্বি সদস্য লুকিয়ে রাখে তাহলে তাদেরকে অ্যারেস্ট করা হবে, আর যদি কেউ সামরিক বাহিনীকে কল করে জম্বি মারতে সাহায্য করে তাহলে তাকে পুরস্কৃত করা হবে। এ শুনে জং ভাবে গুলি খেয়ে মরলে তার মেয়ে বেশি কষ্ট পাবে, তার চাইতে নিজের হাতেই মেরে পুঁতে রাখবে গর্ত করে। যখন সোয়ার মাথায় আঘাত করতে যাবে তখন তার মায়াবী চেহারাটা তার চোখে ভেসে ওঠে। মেয়েকে জড়িয়ে অঝরে কান্না শুরু করে। তবে সোয়া তাকে কামড় দিতে যাবে, সে তাকে আটকে বলে, চলো বাবা মেয়ে একসাথেই মরে যাই। তার মা বলে, অভিনয় ছেড়ে সরে দাঁড়াও, আমি ওকে মারবো। এই দেখে জং তাকে থামিয়ে দেয়। কিং বলে, ওকে মারা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই, যে কোনো সময় আমাদেরকে কামড়ে দেবে। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়।
তখন বিড়ালের চিৎকার শুনে লক্ষ্য করে সোয়া পালিয়ে গিয়েছে। তারা গ্রামের অলিগলি থেকে শুরু করে সব জায়গায় সোয়াকে খুঁজতে থাকে। বাকি ছিল সমুদ্র পাড়ের পুরনো একটি বাড়ি। কিম বলে সে সেখানে কেন যাবে? ভিতরে গিয়ে দেখে সোয়া ওই ঘরেই ছিল। জং বলে ছোটবেলায় সে এখানে এসে একাই খেলাধুলা করত, এখনো ঠিক তাই করছে। দেখে মনে হচ্ছে এই ভাইরাসটা পুরোপুরি ছড়ায়নি। লক্ষ্য করে দেখো ও তোমাকে দেখে ভয় পাচ্ছে, কারণ তুমি ওকে চুলকানির লাঠি দিয়ে মেরেছিলে। এই বলে সোয়ার পছন্দের গানটা প্লে করে। গানটা শুনেই তার মধ্যে রিয়াকশন দেখা যায় আর কিছুক্ষণের মধ্যেই সে নাচতে শুরু করে। জং মাকে বলে এই গানের সাথে ও ডান্স প্র্যাকটিস করত, দেখো আমাদের সোয়া বেঁচে আছে। সব বুঝতে পেরে কিম তার নাতনিকে বাড়ি নিয়ে আসে। জং একটা ভিডিও প্লে করে। সেখানে ডক্টর বলছিল ভাইরাসটা ধীরে ধীরে মস্তিষ্কের টিস্যুগুলো ধ্বংস করতে থাকে, যার ফলে সমস্ত স্মৃতি ভুলে গিয়ে পশুর মতো আচরণ করে। যদি অ্যান্টিডোট বা প্রতিষেধক দেওয়া যায় তাহলে টিস্যুগুলো পুনরায় রিপেয়ার হয়ে স্মৃতিশক্তি ফিরে আসলে জম্বি মানুষে পরিণত হবে। তবে এখানে জম্বি ভাইরাসের অ্যান্টিডোট তৈরি হয়নি, আমরা চেষ্টা করে যাচ্ছি। জং বলে মনে হচ্ছে ও স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে পারলে ভাইরাসটা দুর্বল হয়ে যাবে। কিম বলে ওসব ছাড়ো, যদি ও আমার নাতনি হয়ে থাকে তাহলে ওর পছন্দের এই ডিম ভাত খেয়ে নেবে। কিন্তু সে তা না খেয়ে মাংস খেতে শুরু করে দেয়। তখন সেই বাড়িতে একটা গাড়ি এসে থামে। ডংবে নামের এই লোকটা হচ্ছে জংয়ের কাজিন এবং বাল্যবন্ধু। জং বাড়ি এসেছে শুনে দেখা করতে চলে এসেছে। সে বলে শুনেছি তোমার শহরে জম্বি ছড়িয়ে পড়েছে, তুমি তো দেখছি দিব্যি সুস্থ, তবে সোয়া কোথায়, তার কি অবস্থা? এই বলে তাদেরকে ঠেলে দরজা খুলে দেখে সে ভয়ঙ্করভাবে খাবার খাচ্ছে। বিষয়টা বুঝতে পেরে বলে একজনকে কল করতে হবে, এক্ষুনি আসছি। দেখা যায় সামরিক বাহিনীর হটলাইনের নাম্বার তুলেছে। এটা দেখতে পেয়ে জং তার মোবাইলটা ছিনিয়ে নেয়। কিম বলে মেয়েটা পুরোপুরি জম্বি হয়নি, তাকে কিভাবে সুস্থ করা যায় তার চেষ্টা করো। এরপর জং ফার্মেসিতে চলে আসে, বলে দেখো কিছুক্ষণ আগেও সে গানের সাথে ডান্স করছিল, ও স্মৃতি ফিরিয়ে আনার জন্য আমি ওকে প্রশিক্ষণ দেব, ঠিক যেভাবে চিড়িয়াখানার হিংস্র পশুদের ট্রেনিং করাই। বাবা হিসেবে মেয়েটাকে কিভাবে মারতে দেই বলো। ওদিকে সোয়ার দাদিমা তাকে গোসল করায়, সে কামড় দিতে চাইলে তাকে শাস্তি দেয়। এরপর তাকে ঘুম পাড়ায়। জং এসে বলে ডংবে বলছে আগামীকাল সকালে গ্রাম ছেড়ে চলে যেতে, নয়তো সামরিক বাহিনীকে খবর দিবে। পরদিন সকালবেলা উঠে লক্ষ্য করে ডংবে তাদের বাড়ির সামনে গাড়িতে ঘুমিয়ে আছে। সে রেগে গিয়ে বলে পাহারা দিতে হবে না, আমরা চলে যাব। তবে সে বলে সিদ্ধান্ত নিয়েছি সোয়াকে প্রশিক্ষণ করানোর জন্য তোমাকে সাহায্য করব, বন্ধু আর কাজিন হিসেবে এটা আমার দায়িত্ব। এই শুনে জং খুশিতে জড়িয়ে ধরে। এরপর খুব সকালে তারা বেরিয়ে পড়ে সোয়াকে বেঁধে নিয়ে রওনা হয়। চলে আসে পাশের একটা দ্বীপে।
সেখানে মানুষজন থাকে না। সেখানে সোয়ার ট্রেনিং চালু হয়। প্রথমেই তার কামড় কন্ট্রোলের জন্য একটা নকল হাত সামনে ধরে, তবে সে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এমনকি ডংবেকে তাড়া করে বেড়ায়। জং বলে ও চোখের দিকে তাকিয়ে থাকবে আর সোজা হয়ে দাঁড়িয়ে থেকো, তাহলে তোমাকে আক্রমণ করবে না। এভাবে প্রথম দিনে শারীরিক ট্রেনিং শেষ হয়। বাড়ি ফিরে মানসিক ট্রেনিং শুরু হয়। মানসিক ট্রেনিং শুরু করে বলে, যদি তুমি আমাকে পছন্দ করো তাহলে চোখ দিয়ে দুইবার এমন করবে। সোয়া ঠিক তেমনই করে, যা দেখে জং খুব এক্সাইটেড হয়ে তার মাকে জানায়। তার মা বলে, ও তোমাকে পছন্দ করেছে ঠিকই, তবে খাবার হিসেবে দেখে সে কামড়ানোর জন্য রেডি হচ্ছে। আক্রমণ করলে জং হুইসেল বাজিয়ে থামায়, তবে সে থেমেছিল কিমের চুলকানির লাঠির ভয়ে। এরপর দিন তারা সোয়াকে বলে, এভাবে এক্সারসাইজ করো, সকালের ব্যায়াম মস্তিষ্কের টিস্যু পুনর্গঠনে সাহায্য করে। জং দেখে সোয়া তাদের মতো চেষ্টা করছে, এই দেখে তার একটা ছবি তুলে রাখে। ছবিটা ডায়েরিতে লাগিয়ে রেখেছিল। আজকের ট্রেনিংয়ে সোয়া ভালো করেছে। আর ওদিকে তার দাদিমা লাঠির ভয় দেখিয়ে তাকে খাওয়াচ্ছে। জং লেখে তাদের নতুন আবিষ্কার হচ্ছে পেট ভরা থাকলে সোয়া কামড়ায় না। নিউজে বলা হয়েছে আজ পুরো দেশে মাত্র 3 জন কামড় খেয়েছে। ভাইরাসের সংক্রমণ দিন দিন কমে আসছে, তবে জম্বি ধরিয়ে দিতে পারলে আগের চেয়ে দ্বিগুণ পুরস্কার দেওয়া হবে। এরপর থেকে প্রতিদিন ভোরবেলা শারীরিক ট্রেনিং আর বাড়ি ফিরে চলে মানসিক ট্রেনিং। এসব ছবি তুলে ডায়েরিতে লিখে রাখে জং। শহরের কোলাহল থেকে সরে এসে নিজেও তার গ্রামটা খুব এনজয় করছিল। গ্রামের সরু পথ ধরে নিজের বাড়িতে পৌঁছায়। বিড়ালটাকে আদর করে ঘরে ঢুকে। সোয়া তখন টিভি দেখছিল। সে বলে, অনেকক্ষণ ধরে কিছু খাওনি, খাবার নিয়ে এসেছি। ক্ষুধার্ত থাকায় তাকে কামড়ানোর চেষ্টা করে। জং নিজে থেকেই হাত বাড়িয়ে দেয় তার মুখের সামনে। এ দেখে বিড়ালটা ভয় পেয়ে যায়, তবে সে খুব কাছাকাছি গিয়েও নিজেকে কন্ট্রোল করে ফেলে। জং খুশি হয়ে বলে, তুমি উন্নতি করছো। পরদিন উঠোনে বসে মানসিক ট্রেনিং দেয়। নিজের ছবি দেখিয়ে বলে, এটা হচ্ছে আমি, বাবা বলে ডাকো। সোয়া অনেকক্ষণ চেষ্টা করেও ব্যর্থ হয়। কিম বলে, আদর করে জিজ্ঞেস করো, ঠিকই বলবে। বলে, আমাকে দাদিমা বলে ডাকো। এবারও সে চেষ্টা করেও পারে না। যদিও বিড়ালটা দাদিমা বলে ডাকছিল, এ দেখে সে রেগে যায়। তখন কিম ইউটিউবের মেকআপ ভিডিও দেখে ছেলেকে বলে, দেখো সোয়ার মন খারাপ, নিশ্চয়ই বাহিরে যেতে চায়, ওর জন্য মেকআপের সবকিছু কিনে আনো। রক্তশিরার স্পষ্ট সবুজ দাগগুলো মেকআপ দিয়ে ঢেকে বাহিরে নিয়ে যাব। কিমের দেওয়া মেকআপ লিস্ট নিয়ে চলে আসে দোকানে। বাহিরে সোয়ার বয়সী মেয়েদের স্কুল ড্রেস দেখে ইমোশনাল হয়ে পড়ে। মেয়েগুলো ছুটে যায় তাদের টিচার কিউনের কাছে। তাকে দেখেই জং লুকিয়ে পড়ে। বিষয়টা বুঝতে পেরে সে ভিতরে এসে দেখে জং লুকিয়ে আছে। এরপর ইউন তাকে এগিয়ে দেওয়ার জন্য গাড়িতে ওঠায়। তারা দুজন ছিল খুব ভালো বন্ধু। প্রায় 15 বছর পর তাদের দেখা হয়েছে।
ইউন জানতো না জং বিয়ে করেছে, এমনকি তার একটা মেয়েও আছে। সে মেয়ের সাথে দেখা করতে চাইলে জং গাড়ি থেকে নেমে যায়, কারণ তার ভয় ছিল একটাই, তার মেয়ের ভাইরাসের কথা যেন কেউ জানতে না পারে। এরপর ইউনের সাথে দেখা হওয়ার ঘটনা ডংবেকে জানায়। ডংবে বলে, চিনতে পেরেছি, সে ছিল তোমার প্রথম প্রেম। তখন ইউন সেখানে হাজির হয়। পরে ডংবে থেকে সবকিছু শুনেছি, তোমার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে এবং মেয়েটার মস্তিষ্কের রোগে আক্রান্ত। এসব কারণে আমাকে বাড়ি না নিয়ে মাঝপথে নেমে গিয়েছিলে। তবে সোয়াকে স্কুলে পাঠাতে পারো, আমি ওর টেক কেয়ার করব। জং জানিয়ে দেয় সোয়া এখনও স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত নয়। তখন নিউজে বলা হয় জম্বি ভাইরাসটা এখন আর ছড়ায় না, অনেকটাই শিথিল হয়ে গিয়েছে। ইউন বলে, আমি জম্বি ঘৃণা করি, যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল তাকে নিজ হাতে খুন করেছি, কারণ সে জম্বিতে পরিণত হয়েছিল। এ হাত দিয়ে অগণিত জম্বি মেরেছি। এসব কথা শুনে তারা কি বলবে বুঝতে পারছিল না। এরপর বাড়ি ফিরে এসে ইউনের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট চেক করে তলোয়ার হাতে ছবি দেখে ভয় পেয়ে যায়। প্রচুর জম্বি মারার কারণে তাকে পুরস্কার দেওয়া হয়েছিল। এ দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়, কারণ সে তার মেয়েকে দেখতে পেলে হয়তো মেরেই ফেলবে। তখন লক্ষ্য করে দেখে সোয়া টিভিতে অ্যামিউজমেন্ট পার্কের বিজ্ঞাপন দেখছিল, যেখানে কসপ্লে ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে। তখন কিম এসে বলে, আজকে নাকি তোমার প্রথম প্রেমের সাথে দেখা হয়েছিল, যাকে ছোটবেলায় বাড়িতে নিয়ে আসতে রাইস কেক খাওয়ানোর জন্য, আর বলতে বড় হয়ে ওকে বিয়ে করবে। এই শুনে জং লজ্জা পেয়ে যায়। বলে, শীত চলে এসেছে, সোয়ার সোয়েটার আনতে বাড়ি যেতে হবে। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। রাস্তায় মানুষ আন্দোলন করছে যেন জম্বি ভাইরাসের সংক্রমিত মানুষদের না মেরে শীঘ্রই যাতে অ্যান্টিডোট বা প্রতিষেধক ওষুধ তৈরি করা হয়। এরপর সোয়েটার নেওয়ার জন্য বাড়ি আসে। কল্পনায় তার সুস্থ মেয়েটা এসে বলে, আমি তোমাকে কত কষ্ট দিচ্ছি, তবে যুদ্ধ চালিয়ে যাচ্ছি স্বাভাবিক হওয়ার। খুব ইচ্ছে ছিল কসপ্লে ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার, স্কুলের ডান্স কম্পিটিশনে নিজেকে প্রমাণ করার। স্বপ্ন স্বপ্নই থেকে গেল। জং বলে, আমি মোটেও কষ্ট করছি না, এসব আমার দায়িত্ব, শেষ পর্যন্ত অপেক্ষা করে যাব, কথা দাও সুস্থ হয়ে ফিরে আসবে। তখন সোয়া অদৃশ্য হয়ে যায়। সে সোয়ার সিক্রেট বক্স খুলে অনেকগুলো ছবি খুঁজে পায়। সেখানে সে বন্ধুদের সাথে পার্কে ঘুরতে গিয়েছিল। জং সোজা চলে আসে ডংবের কাছে, বলে টিভিতে পার্কের অ্যাড দেখে সোয়ার চোখ জল জল করে ওঠে। ডংবে বলে, এত মানুষের ভিড়ে তাকে নেওয়া ঠিক হবে না, কাউকে কামড় দিলে আমাদের সব পরিশ্রম বৃথা হয়ে যাবে। এরপরেও প্রচুর রিকোয়েস্ট করে তাকে রাজি করে ফেলে। তবে বাড়ি ফিরে দেখে ইউন তার মায়ের সাথে বসে ডিনার করছে। সে বলে, আন্টির রাইস কেকগুলো ঠিক আগের মতোই সুস্বাদু। এই দেখে কিমকে সাইডে এনে জিজ্ঞেস করে, ওকে ঘরে ঢুকতে দিলে কেন? ঠিক তখনই সোয়া রুম থেকে বেরিয়ে যায়।
ইউন তাকে দেখার আগে জং এসে রুমে ঢুকিয়ে দেয়, বলে মেয়েটা নতুন কাউকে দেখলে অস্বাভাবিক হয়ে পড়ে। তখন সোয়া জম্বিদের মতো আওয়াজ করে। তা শুনে ইউন সন্দেহ করলে সে তাকে বাইরে নিয়ে আসে আর বলে, তুমি যখন তখন বাড়িতে আসতে পারো না। এই শুনে সে চলে যায়। এরপর ফেস্টিভ্যালের দিন কিম তাকে সুন্দর করে সাজিয়ে দেয়। এরপর তারা বেরিয়ে পড়ে আর কিম চলে আসে গ্রামের প্রেসিডেন্ট মিটিংয়ে। লোকটা বলে গত 10 বছর ধরে তাদের গ্রামটার সৌন্দর্য আর জিরো ক্রাইম রেটের জন্য পুরস্কার পেয়েছে। এবার আরও একটা পুরস্কার যোগ হয়েছে, তা হচ্ছে জিরো জম্বি ভাইরাস, অর্থাৎ এই গ্রামে কোনো জম্বি নেই। এই কথা শুনে কিমের কাশি উঠে যায়। বিষয়টা লক্ষ্য করে ইউন। সে বলে ওনার নাতনি কেন স্কুলে আসছে না? প্রেসিডেন্ট বলে তাকে অবশ্যই স্কুলে পাঠাবেন। এরপর তারা সেলিব্রেশন করে, নাচ গান আর ড্রিঙ্কস করে পুরো বিকেলটা কাটিয়ে দেয়। আর ওইদিকে তারা চলে আসে অ্যামিউজমেন্ট পার্কে। প্রথমে নিজেদের ছবি আঁকায়। দেখা যায় সে সোয়াকে ছবি দেখিয়ে মনে করানোর চেষ্টা করে, আমরা গত বছর এখানে এসেছিলাম। তখন ডংবে বলে, এই নিউজটা দেখো, জম্বি ভাইরাসের অ্যান্টিডোট তৈরি করা হচ্ছে, খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব। এই খুশির সংবাদে তারা দুজন সেলিব্রেট করে। আর এইদিকে সোয়া তার ছোটবেলার প্রিয় খাবারের ঘ্রাণ পেয়ে সেদিকে চলে যায়। এক মেয়ের সাথে ধাক্কা খেলে মেয়েটা তাকে ওঠাতে যায়, তবে সোয়া রেগে গেলেও উঠে চলে যায় সে খাবারের সন্ধানে। ওদিকে জং তাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। দোকানদার দেখে মেয়েটা অবাক হয়ে চোরের দিকে তাকিয়ে আছে। খাবারটা সামনে ধরতেই সে কামড়ে নিয়ে চলে যায়। তখন জং সেখানে চলে আসে, মেয়েটাকে খুঁজে পেয়ে বুকে জড়িয়ে ধরে। দোকানদার বলে ও টাকা না দিয়ে চলে এসেছে। তখন সুয়া বলে ওঠে, চোরস। তার প্রিয় খাবারটার নাম নিজের মুখে উচ্চারণ শুনে জং আর ডংবে দুজনেই অবাক হয়ে যায়। এদিকে কিম বাড়ি ফিরে দেখে ইউন অনেক আগেই বসেছিল, এমনকি জংয়ের ডায়েরি থেকে ছোঁয়ার ভাইরাসের বিষয় সব জানতে পেরেছে। ইউন বলে জং নিজের মেয়েকে লুকিয়ে রেখে আইন ভঙ্গ করছে, একটা জম্বিকে এত ভালোবাসা ঠিক না। এই বলে সাময়িক বাহিনীকে কল করতে গেলে সে ফোনটা ছিনিয়ে নেয়। বলে তাদের আসল সত্যটা তোমাকে জানতে হবে। সম্পর্কে জন হচ্ছে সোয়ার মামা, অর্থাৎ সোয়া হলো আমার মেয়ের সন্তান। আমার মেয়ের হাজবেন্ড ছিল খুবই বাজে একটা লোক। সে তার জমানো টাকাগুলো নিতে চাইতো, তাকে মারধর করতো, সোয়ার খোঁজ খবর নিত না। সোয়াকে আগলে রাখতো জং, কারণ আমার মেয়েটা অফিসের কাজে সারাদিন বাহিরে থাকতো। এরপর জংকে এক জন্মদিনে ডংবে ফোন করে জানায় সব বন্ধুবান্ধব এমনকি জংয়ের ছোটবেলার ক্রাশ হিউং চলে এসেছে, সে যেন জলদি চলে আসে। সেদিন সোয়ার মা বাইরে ছিল, তাই জং বাধ্য হয়ে সোয়াকে একা রেখে পার্টিতে চলে যায়। সেখানে নিজের ড্যান্স স্কিল দেখিয়ে ইউনকে ইমপ্রেস করে। এরপর মোমবাতি নিভিয়ে সোজা বাড়ির দিকে রওনা হয়। তার বোন কল করে অনেক কথা শোনায় বাচ্চাকে একা রেখে আসার কারণে, আর বলে আমাকে কথা দাও কখনো সোয়াকে একা রেখে যাবে না। ঠিক তখনই জংয়ের বোনের অ্যাক্সিডেন্ট হয়ে সে মারা যায়। এরপর থেকে জং কখনোই সোয়াকে ছেড়ে যায়নি, বাবার মতো আগলে রেখেছে। তবে সোয়ার আপন বাবা কখনোই তার খোঁজ খবর নিতে আসেনি, তাই জং নিজের পরিচয়ে নিজের মেয়ে হিসেবে সোয়াকে বড় করেছে। এর কিছুক্ষণ পর জংরা বাড়ি ফিরে আসে। উইন সোয়াকে মারার জন্য এগিয়ে গেলে সোয়া তাকে আক্রমণ করতে যাবে, তখন জং তাকে বুঝিয়ে শান্ত থাকতে বলে।
ইউনের বিশ্বাস হয় না যে একটা জম্বি কিভাবে কথা শুনে শান্ত হতে পারে। ইউন বলে সুয়াকে স্কুলে যেতে হবে, যদি সেখানে শান্ত থাকতে পারে তাহলে আমি তোমাদের পক্ষে থাকবো, নয়তো ওকে পুলিশের হাতে তুলে দিব। উপায় না থাকায় জং এই শর্তে রাজি হয়। পরদিন সকালে তার দাদিমা ভালোভাবে মেকআপ করিয়ে দেয়। সে কামড় দিতে চাইলে জং বোঝায় স্কুলে গিয়ে এমন আচরণ করা যাবে না। এরপর ইউন তাকে ক্লাসে নিয়ে আসে, বলে সোয়া মানসিকভাবে কিছুটা দুর্বল, ঠিকভাবে কথা বলতে পারে না, ওর সাথে ভালো আচরণ করবে। এর মধ্যেই জং সোয়ার জন্য খাবার নিয়ে আসে। সে বলে সে ক্ষুধার্ত থাকলে কিছুটা রেগে যায়। এদিকে তার নতুন ক্লাসমেটরা কথা বলতে গেলে সে কিছুই বলতে পারে না, চুপ হয়ে নিচে তাকিয়ে থাকে। যখন তার বন্ধুরা চুল সরিয়ে চেহারা দেখতে যায় কিন্তু ভয় চিৎকার দিয়ে ওঠে, কারণ তার চোখে কালো লেন্সগুলো সরে গিয়েছিল। জং এসে লেন্সগুলো ঠিক করে দেয়। এরপর স্পোর্টস টাইমে সে বেঞ্চে বসেছিল, বলটা তার কাছে চলে গেলে তুলে নিয়ে তাদের এগিয়ে দেয়। তার টিচারকে রিকোয়েস্ট করে সোয়া যেন তাদের সাথে খেলে, তবে মেয়েগুলো ইচ্ছাকৃতভাবে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ইউন তাকে উঠাতে গিয়ে দেখে সে রাগে গর্জন করছে, তাই সে তার টিমে জয়েন হয়। তাকে বল পাস দিলে সে ধরতে পারে না, বলটা মাথায় লেগে সে অজ্ঞান হয়ে পড়ে। এই দেখে জং আড়াল থেকে বেরিয়ে এসে তাকে নিয়ে যায় ফার্মেসিতে। কিছুক্ষণের মধ্যেই তার জ্ঞান ফিরে আসে। ইউন আসে সরি বলতে, তার জন্য এনেছিল মাত্র একটা আপেল। জং রেগে বলে, তুমি মজা করছো, মাত্র একটা অ্যাপেল কিভাবে আনলে? ইউন বলে অ্যাপেলটা দিয়েছে ওর নতুন বন্ধুরা। দেখা যায় তারা বাইরে দাঁড়িয়েছিল। তাদের দেখে সোয়া হাত মেরে হ্যালো বলে। এই দেখে তারা সবাই বেশ অবাক হয়। রাতের বেলা জং ইমোশন হয়ে উইনকে জানায় সোয়াকে সুস্থ করতে সে সর্বোচ্চ চেষ্টা করবে, এই দুঃসময়ে ইউন যেন তার পাশে থাকে। ওইদিকে বাড়িতে কিম তার নাতনিকে কার্ড খেলা শেখাচ্ছিল। দুষ্টুমি করে একটা কার্ড তার কপালে লাগিয়ে দিয়ে হাসতে থাকে। এ দেখে সোয়াও হেসে ওঠে। তখন কেউ একজন গেটে নক করে। দরজা খুলতেই দেখে তার সামনে দাঁড়িয়ে আছে তার মেয়ের জামাই, অর্থাৎ সোয়ার আসল বাবা। সে একটা ভিডিও দেখায়। ভিডিওটা ছিল কয়েকদিন আগে সোয়া যখন জংয়ের সাথে পার্কে গিয়েছিল, তখন এক মহিলা রেকর্ড করে ইউটিউবে আপলোড করে। বলেছে এই মেয়েটা জম্বি, ওকে ধরতে পারলে সরকার অনেক টাকা পুরস্কার দিবে। সেই টাকার লোভে লোকটা এসেছে সোয়াকে সরকারের হাতে তুলে দিতে। এই শুনে কিম তাকে বাধা দিলে সে জোরপূর্বক ঘরে ঢুকে সোয়াকে নিয়ে যায়। এই ঘটনা কিম জংকে জানালে সে জঙ্গলের মধ্য দিয়ে দৌড়ে রাস্তায় এসে পড়ে। তার সামনে চলে আসে সেই গাড়িটা। জং গাড়ি থেকে সোয়াকে নামায় আর বলে ও আমার মেয়ে, ওকে কোথাও নিয়ে যেতে পারবে না। এরপর তাদের মারপিট শুরু হয়। লোকটা বলে ওর ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, ওকে চাইলেও আর বাঁচাতে পারবে না, এর চেয়ে ওকে সরকারের হাতে তুলে দাও, টাকাটা তুমি আমি ভাগ করে নিই। এই শুনে জং তাকে আবারও মারতে শুরু করে। এক পর্যায়ে সেই লোকটা উল্টো তাকে মেরে অবস্থা খারাপ করে দেয়। এই দেখে সোয়া রেগে গিয়ে লোকটাকে কামড় দেয়। জং এসে তাকে শান্ত করে। তারপর লোকটা জম্বি হয়ে আক্রমণ করলে তাকে লাঠির আঘাতে মেরে ফেলে। এরপর বাড়ি ফিরে এসে মাকে বলে আগামীকাল সকালে সোয়াকে নিয়ে অন্য কোথাও চলে যাব।
এই শুনে তার মাও যেতে চায় তাদের সাথে। পরদিন সকালে তার মাকে বলে, এই চিঠিটা ইউনকে দিয়ে এসো আর বাজার থেকে সোয়ার জন্য পছন্দের চুরস নিয়ে এসো, তারপর আমরা বেরোবো। চিঠি দিতে চলে আসে ইউনের বাড়িতে। কাছে রাস্তায় তাদের দেখা হয়ে যায়। সাথে বাজারের দিকে রওনা হয় চোর্স কেনার জন্য। তখন দেখে সামরিক বাহিনী তার বাড়ির দিকে যাচ্ছে। এই দেখে গাড়ি ঘোরাতে বলে আর চিঠিটা খুলে পড়তে শুরু করে। জং লিখেছে, মা তোমাকে ছাড়াই চলে যেতে হচ্ছে, এ দৌড়ঝাঁপের মধ্যে তোমার না আসাই ভালো, আমি চেষ্টা করে যাব সুয়াকে আগলে রাখার। এরপর সামরিক বাহিনী কিমের বাড়ি ঘেরাও দিয়ে জম্বি খুঁজে কোথাও জম্বি না পেয়ে কিমকে বলে, জম্বি খুঁজতে সাহায্য না করলে জংকেও মেরে ফেলা হবে। আর এদিকে জং এবং সোহা সমুদ্রের পাড়ে চলে আসে। বোট রেডি করছিল সোয়াকে নিয়ে পালিয়ে যাবে। তখন জলপথে আসে পুলিশের স্ট্রিট বোট আর রাস্তা দিয়ে চলে আসে সামরিক বাহিনী। সে দরজা বন্ধ করে বলে, কিছুতেই সোয়াকে নিয়ে যেতে দিব না। তখন তারা দরজা ভাঙতে শুরু করে। সে মেয়েকে বলে, আমাকে কামড় দাও, আমি সবাইকে মেরে তোমাকে নিয়ে পালিয়ে যাব। তবে সোয়া তাকে কামড় দিতে রাজি হয় না, কিন্তু জংয়ের কান্না আর আকুতি শুনে তাকে বুকে জড়িয়ে নিয়ে কামড়ে দেয়। আর এদিকে তারা দরজা ভেঙে ফেলে। ততক্ষণে জঙ্গলের মধ্যে জম্বির লক্ষণ শুরু হয়ে যায়। সে সোয়ার সামনে দাঁড়িয়ে তাদের গুলি বুক পেতে নেয়। তার এই অবস্থা দেখে সোয়া কান্না করে বাবা বলে ডাকে, তাই তাকে আর গুলি করা হয় না। জং তার থেকে চিরবিদায় নিয়ে চোখ বন্ধ করে ফেলে আর সোয়া অঝরে কান্না করে দেয়। কয়েক মাস পর দেখা যায় সোয়া এখন সম্পূর্ণ সুস্থ। সে সবাইকে চিনতে পারে। জিজ্ঞেস করে বাবা কোথায়। কিম তাকে নিয়ে আসে পাশের ক্যাবিনে। আমরা বুঝতে পারি সেদিন গুলি খাওয়ার পর সে মৃত্যুবরণ করেনি, বরং কোমায় চলে গিয়েছে। বেঁচে থাকলেও পড়ে আছে অজ্ঞানের মতো। এরপর ডক্টর তাদেরকে জানায় জংয়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়েছে। তার রক্ত ব্যবহার করে সোয়াসহ আরো কয়েকজনকে ভাইরাস মুক্ত করা হয়েছে। সোয়া জম্বি থাকা অবস্থায় তার বাবাকে ছোটখাটো কামড় দিত, যা পরবর্তীতে আবার সেরে যেত। এভাবেই জংয়ের শরীরে জম্বি ভাইরাস প্রতিরোধক অ্যান্টিবডি তৈরি করেছে। এরপর সোয়ার দাদি তাকে জংয়ের ডায়েরিটা দেয়, যেখানে জং সোয়ার জম্বি লাইফের স্মৃতিগুলো যত্ন করে রেখেছিল। যেহেতু সেই দিনগুলো সোয়ার মনে নেই, তাই এক এক করে সব পৃষ্ঠা উল্টে দেখে তার বাবার নিরলস পরিশ্রমের দিনগুলো, তার একটু উন্নতি দেখলে কিভাবে খুশিতে পাগল হয়ে যেত। আর শেষে লিখেছিল, একদিন সোয়া সুস্থ হয়ে উঠবে আর আমি তাকে জ্বালাতন করব না, আমি সেরা বাবা হয়ে থাকবো। পুরো ডায়েরিটা পড়ে সোয়া কিছুতেই নিজেকে সামলাতে পারে না। এরপর শীত শেষ হয়ে বসন্তের আগমন ঘটে। সোয়া সিদ্ধান্ত নিয়েছে দাদির সাথেই গ্রামে থাকবে, আর এখনও জংয়ের জ্ঞান ফিরেনি। তারপর স্কুলের ড্যান্স কম্পিটিশনে সোয়া অংশগ্রহণ করে। সেই ভিডিওগুলো উইন দেখায় জংকে। হঠাৎ লক্ষ্য করে জং আঙুল নাড়াচ্ছে। এরপর সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে আর ছবির মতো সে সুন্দর গ্রামে বাকি জীবনটা কাটিয়ে দেয়। তো কেমন হলো মুভিটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।